বাংলাদেশের কুমিল্লার এক প্রত্যন্ত গ্রামে আছে এক রহস্যময় পুকুর, যেটাকে সবাই মায়াবী পুকুর নামে চেনে। এটা নিয়ে সবাই জানে না, শুধু ওই এলাকার কিছু মানুষই ফিসফিস করে গল্পটা বলে।
There's a secret, a story the villagers whisper.
কিন্তু যারা শুনেছে তাদের চোখে আজও সেই ভয় আর বিস্ময় রয়ে গেছে।
In Comilla, there is a pond hidden deep within the forest.
নমস্কার, আমি মানস। আজ আমি শোনাবো বাংলাদেশের কুমিল্লার এক গ্রামে একটি সত্য মায়াবী পুকুরের গল্প। তাহলে যা যাক মূল গল্পে। স্থানীয়দের মতে এই পুকুর খুঁড়ে তৈরি করেছিলেন এক জমিদার। লোককথা বলে জমিদারের কন্যা এখানে ডুবে মারা যায়। তার মৃত্যুর পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। গ্রামের প্রবীণরা বলেন, যেদিন থেকেই তিনি মারা যান সেদিন থেকেই পুকুরের পানি অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যায়। গ্রামের এক বৃদ্ধ বলেন, রাতে আমি শুনেছি পানির ভেতর থেকে মেয়েদের হাসির শব্দ, কিন্তু আশেপাশে কেউ ছিল না।
At night, I heard the laughter of young women coming from inside the pond, but there was no one around.
আরেকজন দাবি করেন, পূর্ণিমার রাতে পুকুরের ওপর ভেসে ওঠে সাদা ছায়া, যেন এক তরুণী দাঁড়িয়ে আছে পানির উপরে। কিছু বছর আগে গ্রামের কয়েকজন যুবক সাহস করে রাত 12টায় এখানে আসেন। তাদের মধ্যে একজন পানিতে নেমে সাঁতার কাটতে শুরু করেন। মুহূর্তের মধ্যে তিনি আতঙ্কে চিৎকার করতে থাকেন, আমাকে টানছে, আমাকে টানছে। কিছুক্ষণের মধ্যেই তিনি পানির নিচে হারিয়ে যান। পরদিন ভোরে তার দেহ পাওয়া যায় পুকুরের মাঝখানে। কথিত আছে তার হাতে তখনও ছিল কাঁচের চুড়ি, অথচ সে কোনোদিন চুড়ি পরতই না। শুধু ওই গ্রাম নয়, আশেপাশের লোকও অদ্ভুত অভিজ্ঞতার কথা বলে। ত্রিপুরা সীমান্তের এক জেলে বলেন, ভোর রাতে আমরা কান্নার শব্দ শুনেছি, আর মনে হয়েছে যেন সেই শব্দ আসছে মায়াবী পুকুর থেকে। বিজ্ঞানীরা বলেন, পুকুরের নিচে আছে কাদা, হাইড্রোজেন সালফাইড গ্যাস আর অদৃশ্য স্রোত। এসব কারণেই ডুবে যাওয়ার ঘটনা ঘটতে পারে।
কিন্তু গ্রামের মানুষ যুক্তি দেয়, গ্যাস বা স্রোত ব্যাখ্যা করতে পারে দেহ ডুবে যাওয়া, কিন্তু ব্যাখ্যা করতে পারে না হাসির শব্দ কিংবা ভেসে ওঠা আঁচল। আজও মধ্যরাতে মায়াবী পুকুরে গেলে অনেকেই বলে তারা ছায়া দেখেছে, তারা কান্না শুনেছে। এটা কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি সত্যি জমিদার কন্যার আত্মা এখনো মুক্তি পাননি? আপনি কি বিশ্বাস করবেন, প্রকৃতির নিয়ম নাকি অদৃশ্য শক্তি? হয়তো সত্য জানার জন্য একদিন আপনাকেও দাঁড়াতে হবে কুমিল্লার সেই মায়াবী পুকুরের ধারে। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এরকমই অজানা রহস্যজনক গল্প জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।